দেখলাম আপনি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, এখনো শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এটা কি সত্যি?
না ভাই, আমরা এটি কিছু বুঝি না, আমরা বুড়া মানুষ, আমরা এটা কি বুঝি?
কাকা, আপনি করেন?
না, জি না, আমরা এই বুঝি না।
আসলে কি হয়েছে ভাই বলেন তো?
ভাই ইয়ানা আমাকে জায়গা জমিন সংক্রান্ত মারামারি হয়েছে, বুঝছেন? মারামারি হতে যায় আমরা এই আমাদের এই আশেপাশের এলাকার মানুষ আমাকে শত্রুতা আমি করি, আমাকে বিএনপি আওয়ামী লীগের শত্রুতা বানায়া আমাকে এটা ফেসবুকে ছাড়ছে, এটা আমরা কোনো কিছু জানিও না, কিছু কইতেও পারি না। আমি এটার প্রতিবাদ আমরা জানাইতে চাই। ভাই আমরা ন্যায্য বিচার চাই। আমাদের এই বাপ চাচা এরা এরা এক পা গেছে কবরে, এরা এই সম্পর্কে রাজনীতি সম্পর্কে কোনো কিছুই বুঝে না, এরা দুদিন পরে যাবে মরে। এখন এই এদের ভিতরে রাজনৈতিক ঢুকাইয়া এখন আমরা মেজর হাফিজ সাহেবের সাহেবের কাছে আবেদন জানাই যে আমাদের এটা ন্যায্য বিচার চাই, আর আমাদের কেন এই ভুয়া একটা ইয়া ছাপাইয়া আমাদেরকে আজকে হয়রানি করতেছে।
আপনারা দেখছেন সত্যের সন্ধানে DIGONTO চ্যানেল।